আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। বনফুলের লেখা মানেই চমৎকার। আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি বেশ আকর্ষণীয় ছোট গল্প। গল্পের নাম চম্পা। আর হ্যাঁ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। তাহলে শুনতে থাকুন আজকের গল্প চম্পা। শ্রীমান কার্তিক শ্রীমতী চম্পার প্রেমে পড়িয়াছিল। চম্পা কিছুমাত্র আপত্তি করে নাই, বরং খুশি হইয়াছিল। কারণ কার্তিক ধনবান তো বটে, রূপবানও। মিলনের পথে সাধারণত যেসব সামাজিক, আর্থিক বা আধ্যাত্মিক বাধা থাকে, এই ক্ষেত্রে তাহা ছিল না। চম্পা রূপোপজীবিনী, সরকারের খাতায় নাম লিখাইয়া আইনসঙ্গত উপায় সে ব্যবসা ফাঁদিয়াছিল। এরকম ঘটনা বিরল নহে, কিন্তু ইহাদের কেন্দ্র করিয়া একদিন একটি বিস্ময়কর ঘটনা ঘটিয়াছিল, তাই এ প্রসঙ্গের অবতারণা। কার্তিকের প্রতিবেশী অমরবাবুর কলিকাতাস্থ বাসায় একদা প্রভাতে তাহার বাল্যবন্ধু যোগেনবাবু আসিয়া হাজির হইলেন। আসিয়া বলিলেন, ভাই অমর, এসে তো পড়লুম, এবার তুমি সব ব্যবস্থা করো। তোমার পাঁচু স্যাকরাকে এখনই খবর দাও, আমাকে কালই সন্ধ্যে ট্রেনে ফিরতে হবে। একদিন ছুটি পেয়েছি, বিয়েরও তো দেরি নেই আর, মাঝে মাত্র পনেরোটি দিন। অমরবাবু দক্ষিণ হস্তটি উত্তোলন করিয়া বলিলেন, সব হবে, ব্যস্ত হচ্ছ কেন? আগে হাত মুখ ধো, কিছু খাও, জিরো, তারপর সব ঠিক করে দেব। আগে গিন্নিকে খবরটা দিয়ে আসি। অমরবাবু অন্দরের দিকে চলিয়া গেলেন। যোগেনবাবু কোটি খুলিয়া জানালার ধারে যে পেরেকটি ছিল তাহাতে ঝুলাইয়া দিলেন। তাহার পর গেঞ্জি খুলিতে লাগিলেন। অমরবাবু ফিরিয়া আসিয়া বলিলেন, তুমি একেবারে ভিতরেই এসো, বাথরুমটা খালি আছে, এখন স্নানটা সেরে নাও। স্নান করবে তো?
স্নান করবো বই কি, আমি সন্ধ্যার নিকো করব। হ্যাঁ, সব ব্যবস্থা আছে, চলে এসো। উভয়ে ভিতরে চলিয়া গেলেন। যোগেনবাবু অনেকক্ষণ ধরিয়া স্নান করিলেন। রাত্রের ট্রেনে একেবারে ঘুম হয় নাই। স্নানান্তে পূজা করিলেন। তিনি ধর্মপ্রাণ ব্যক্তি, প্রতিদিন অনেকক্ষণ ধরিয়া পূজা করেন। পূজার পর চা জলখাবারের পালা, তাহাতেও খানিকটা সময় গেল। বাল্যবন্ধু যোগেনের জন্য অমরবাবু নানাবিধ আয়োজন করিয়াছিলেন। আহার আদির পর বিবাহের কথা উঠিল এবং কিছুক্ষণ পরে অনিবার্যভাবে আর্থিক প্রসঙ্গ লইয়া দুই বন্ধুতে আলোচনা করিতে লাগিলেন। যোগেনবাবু বলিলেন, ভাই, ভদ্রাসনটুকু বাঁধা দিয়ে হাজার তিনেক টাকা জোগাড় করেছি, ওইটাতেই কুলিয়ে নিতে হবে সব। কুলিয়ে যাবে, তবে জিনিসপত্রগুলো ভালো হবে না। নগদ দিতে হবে না কিছু? হ্যাঁ, নগদ দেড় হাজার চেয়েছেন, সেটা বৌমার গয়না বিক্রি করে পাব। বৌমা তোমার কাছেই আছেন? এখন আছেন, কিন্তু বিয়ের পর ভেবেছি বাপের বাড়ি পাঠিয়ে দেব। আমার বাড়িতে দেখাশোনা করবার কেউ নেই, দিনকালও ভালো নয়। গোবর মা যদি বেঁচে থাকতো তাহলে ভাবনা ছিল না। হঠাৎ একটা অস্বস্তিকর নীরবতা ঘনাইয়া উঠিল। বছর তিনেক আগে যোগেনবাবু তাহার একমাত্র পুত্র গোবর্ধনের বিবাহ দিয়াছিলেন। মাস ছয়েক পরে গোবর্ধন মারা যায়। তাহার মাস ছয়েক পরে গোবর্ধনের মাও। পুত্রশোক তিনি সহ্য করিতে পারেন নাই। অমরবাবু জানালা দিয়া বাইরের দিকে চাহিয়া রহিলেন। যোগেনবাবু কোঁচার খুর দিয়া উদ্গত অশ্রু মুছিয়া ফেলিলেন। গোবর বিয়েতে তুমি তো নগদ পাঁচ হাজার টাকা নিয়েছিলে, সব টাকাটাই খরচ করে ফেলেছ। বাড়িটা দোতলা করলাম যে, গোবর জন্যেই দোতলা করাতে হয়েছিল, এখন সব শূন্য পড়ে আছে। যাকগে, আগে বাড়িটা ছিল, তাই সেটা বাঁধা দিয়ে বিয়ের টাকাটা জোগাড় হলো। বাড়ি বাঁধা দিয়ে মোটে তিন হাজার টাকা পেলে? তাই দিতে চায় না হে, গরজ যে আমার। এদিকে মেয়ের বয়স আঠারো পেরিয়ে গেছে। সুপাত্র যখন পেয়েছি তখন আর দ্বিমত করলাম না। কিছুদিন পরে প্রভিডেন্ট ফান্ডটা পাবো, তাই দিয়ে উদ্ধার করব বাড়িটা। আর কার জন্যেই বা বাড়ি, মেয়েটার তো বিয়ে হয়ে গেল, বাড়িতে কে থাকবে বলো?
তা বটে। পাত্রটি কি করে? এবার বিএ পাশ করেছে, আগে বার দুই ফেল করেছিল। তবে বংশ ভালো, ঘরে খাওয়া পড়া সংস্থান আছে, দেশে বাড়ি আছে। এই পাত্র নগদ পণ দেড় হাজার চাইছে। আর বলো কেন ভাই, আমি আর দরদস্তুর করিনি বুঝলে। মেয়ে পছন্দ হতেই ওরা যা বললে তাতেই রাজি হয়ে গেলাম। গত দু বছর থেকে ক্রমাগত মেয়ে দেখাচ্ছি, কারোর পছন্দই হয় না। ওর সামনের দাঁতগুলো উঁচু কি না? বলিয়া যোগেনবাবু একটু অন্যমনস্ক হইয়া পড়িলেন। তিনিও গোবর্ধন অনেক মেয়ে দেখিয়াছিলেন, অনেককে প্রত্যাখ্যানও করিয়াছিলেন। একটি মেয়েকে তাহার খুব পছন্দ হইয়াছিল, কিন্তু তাহার বাবা নগদ পাঁচ হাজার টাকা দিতে স্বীকৃত হন নাই। আর একটি মেয়ে, পাঁচু শ্যাকরাকে ডাকতে পাঠাই তাহলে? আর ডাকবারই বা দরকার কি, নিজেরাই যাই চলো, ট্রামে পাঁচ মিনিট লাগবে। দুজনেই বৈঠকখানার বাহির হইয়া আসিলেন। এ কি, আমার কোটটা কোথা গেল? এইখানে টাঙিয়ে রেখেছিলাম যে। কোনখানে? এই যে এই পেরেকে। তাহলে ঠিক কেউ জানালা দিয়ে নিয়ে গেছে। ওখানে কোট রাখতে গেলে কেন? ওই কোটের পকেটে এই যে তিন হাজার টাকা আছে আমার। হ্যাঁ, বলো কি? যোগেনবাবু মাথায় হাত দিয়া বসিয়া পড়িলেন। ব্যাপারটা পাড়ায় চাউর হইয়া গেল। অমরবাবু নিজের এবং পাশের বাড়ির চাকরদের ডাকিয়া জেরা করিতে লাগিলেন। পুলিশের ভয় দেখাইলেন, যদি খুঁজিয়া দিতে পারে বকশিস দিবেন, এই কথাও বলিলেন, কিন্তু ফল হইল না। অবশেষে একটা চাকর বলিল, অবশ্য কার্তিকবাবুকে বলুন, তার হাতে অনেক গুন্ডা আছে, তিনি যদি চেষ্টা করেন হয়তো কোনো পাত্তা লাগাতে পারেন। কার্তিকের পিতা বিশেশ্বরবাবুর সহিত অমরবাবুর হৃদ্যতা ছিল, কিন্তু তিনি মারা গিয়াছেন। কার্তিকও তাহাকে চেনে, খাতিরও করে, কিন্তু তাহার সম্বন্ধে যেসব কানাঘুষা বাজারে শোনা যাইতেছে তাহাতে তাহার নিকট যাইতে অমরবাবুর প্রবৃত্তি হয় না। বন্ধুর খাতিরে তবু গেলেন। সমস্ত শুনিয়া কার্তিক খানিকক্ষণ চুপ করিয়া রহিল। তাহার পর বলিল, আমি চেষ্টা করে দেখছি যদি কিছু করতে পারি। যদি কিছু করা সম্ভব হয় আমি ঘন্টা দুয়েকের মধ্যেই আপনাদের কাছে যাব, আর যদি নাই যাই তাহলে জানবেন কিছু করতে পারিনি।
অমরবাবু চলিয়া আসিলেন। কার্তিকও মোটরটি বাহির করিল এবং মিনিট দশেকের মধ্যেই চম্পার বাড়িতে পৌঁছিয়া গেল। চম্পা বিস্মিত হইল একটু। এ সময় কার্তিক সাধারণত আসে না, আজ এমন অসময়ে যে? একটু দরকার আছে। একটা কথা শুনেছিলাম, কিন্তু সেই কথা তোমাকে জিজ্ঞেস করতে ভুলেই গিয়েছিলাম। এবার গুন্ডারা নাকি তোমাকে রানী করেছে? মুচকি হাসিয়া চম্পা বলিল, হ্যাঁ করেছে। আমি ত্রিশ ভোটে জিতেছি। ফুলি আমার সঙ্গে কন্টেস্ট করেছিল, পারেনি। ভোট নিয়ে ঠিক হয় নাকি এসব? নিশ্চয়। রানীর ক্ষমতা কি? ঠিক রানীর মতোই ক্ষমতা। ওদের আমি যা করতে বলবো তা ওরা তৎক্ষণাৎ নির্বিচারে করবে। কেন, দরকার আছে নাকি কিছু? আছে। কার্তিক সমস্ত ব্যাপারটা খুলিয়া বলিল। চোর পকেটমার এদের উপরও তোমার কর্তৃত্ব আছে নাকি? আছে বই কি। এই বছরকার মতো কলকাতার আন্ডারওয়ার্ল্ডের রানী আমি। বাংলা ভাষায় পাতালের রানী বলতে পারো। দেখো যদি ভদ্রলোককে সাহায্য করতে পারো। বড়ই বিপন্ন হয়েছেন। ধার করে মেয়ের বিয়ের বাজার করবার জন্যে যে টাকা এনেছিলেন তা সবই ছিল ওই কোটের পকেটে। দেখি। ইলেকট্রিক বেল টিপিতেই দৈত্যের মতো বিরাট কায় একটি লোক অভিবাদন করিয়া দ্বার প্রান্তে দাঁড়াইল। দেখ মুনিম, কৈলাস বসু স্ট্রিট থেকে একটি কোট চুরি হয়েছে কিছুক্ষণ আগে। কে সেখানে ডিউটিতে ছিল? সুখন। তাকে ডাক। আধ ঘন্টা পরে সুখন আসিয়া হাজির হইল। অতিশয় নিরীহ ভদ্র চেহারা, কি বলিবে লোকটা চোর। সুখন, আজ সকালে কৈলাস বসু স্ট্রিট থেকে কোট পেয়েছ কি একটা? হ্যাঁ মাইজি, জানালার ধারে ঝুলছিল, গলি থেকে হাত বাড়িয়ে টেনে নিয়েছি। কোটটা ফেরত দিতে হবে। সেটা তো গুদামে জমা হয়ে গেছে মা। চম্পা কার্তিকের দিকে ফিরিয়া বলিল, তুমি কোটটা চেনো কি? না। তবে সেই ভদ্রলোককে নিয়ে এসো এখানে, আমি কোটটা এখানে আনিয়ে রাখছি। প্রায় ঘন্টা দুই পরে কার্তিক ও যোগেনবাবু চম্পার বাহিরের ঘরে বসিয়া আছেন। সুসজ্জিত ঘর, মেঝেতে দামি কার্পেট পাতা, চলিতে গেলে পা ডুবিয়া যায়। প্রত্যেকটি আসবাবই দামি। পর্দা ঠেলিয়া চম্পা প্রবেশ করিল। এই কোটটা কি আপনার?
চম্পাকে দেখিয়া যোগেনবাবু একটু চমকাইয়া গেলেন। তারপর বলিলেন, হ্যাঁ, এইটাই। দেখুন, এতে যা যা ছিল তা ঠিক আছে কিনা। যোগেনবাবু দেখিলেন সবই ঠিক আছে। ইনার পকেটে নোটের তাড়াটা যেমন পিন করা ছিল তেমনই রহিয়াছে। একটা পকেটে মিড়ি দেশলাইও ছিল, তাহাও আছে। যোগেনবাবুর মনে হইল, এই মেয়েটিকে কোথায় যেন দেখিয়াছি। তাহার পর হঠাৎ মনে পড়িল, তোমাকে কোথায় যেন দেখেছি এর আগে? না, কোথাও দেখেননি। আচ্ছা, তোমার নামটি কি সাবিত্রী? না, আমার নাম চম্পা। চম্পা আর দাঁড়াইল না, ভিতরে চলিয়া গেল। যোগেনবাবুর কিন্তু ভুল হয় নাই। গোবর বিবাহের জন্য যখন তিনি একের পর এক পাত্রী দেখিতেছিলেন, তখন তাহাদের মধ্যে এই মেয়েটিকেও দেখিয়াছিলেন। মেয়েটির রূপ দেখিয়া এবং তাহার নাম সাবিত্রী শুনিয়া ইহাকে তাহার পছন্দ হইয়াছিল। কিন্তু ইহার বাবা নিতান্ত গরিব ছিল, পাঁচ হাজার টাকা পণ শুনিয়া পিছাইয়া যায়। যোগেনবাবু হতভম্ব হইয়া বসিয়া রহিলেন। চলুন, তো পেয়ে গেলেন। আসিবার সময় আবার নরম কার্পেটে তাহার পা ডুবিয়া যাইতে লাগিল।